Hi friends, good morning. আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর এখন দেখো, আজকে হলো শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার। আমরা সবাই গঙ্গায় যাব। আমার কিন্তু সকালবেলা স্নান হয়ে গেছে। স্নান করে যে গঙ্গায় যাব সেই বেলপাতাটা চন্দনে ছুঁইয়ে তারপর রেডি করে রেখে গেলাম, এসেই যেন পুজোটা করতে পারি। আর দেখো গঙ্গায় যে যাব এর জন্য সব যা যা নেওয়ার সব গুছিয়ে নিয়েছি, ফল টল ধুয়ে টুয়ে। আর আমিও শাড়ি পরে নিয়েছি। আর ওরা দেখো রেডি হয়ে গেছে, ওর বাবা এদিকে রেডি হয়ে গেছে, আমার মেয়েও রেডি হয়ে গেছে গামছা নিয়ে।
দাঁড়া
খুব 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 মজা লাগছে।
দেখি ম্যাডাম, এই জুতো পরবি না।
আর গঙ্গার থেকে স্নান করে এসে ওর বাবা বসেছে গুরুদেবের নাম নিতে। আর আমিও গঙ্গার থেকে সচরাচর এসে পুজো হয় না তো, আর আমরা গঙ্গায় খুব একটা প্রতিদিন যেতে পারি না, এর জন্য ভেজা কাপড়েই আগে বাবার মাথায় জল ঢালতে আসলাম। আমি কিন্তু আমাদের ওখানে গঙ্গার পাশেই শিব মন্দির আছে, ওইখানে আমরা তিনজনা মিলে জলটা ঢেলে এসেছি।
হুম,
আর ব্রাহ্মণ পুজো করতে বসেছে, কখন উঠবে তার নেই ঠিক, কিন্তু আমার তো দেরি হয়ে যাচ্ছে। এই জন্য বললাম তুমি সরো, আমি পুজোটা বাবার মাথায় জলটা ঢালি, তারপরে তুমি আবার যতক্ষণ খুশি বসে থাকো। আর এদিকে আমরা কি করছি, মেয়ে দেখার জন্য চলে এসেছে। বদমাইশ, সারাক্ষণ দুষ্টুমি ছাড়া তো ওর কোনো কাজ নেই। এই যে নিয়ে আসলাম এর জন্য ওকে। আর আজকে হলো স্কুল যেতে হবে, ওর বাবা আছে, উপোস করে আমি খুব একটা পারি না দৌড়াদৌড়ি করতে, কিন্তু ওর বাবা আছে তো এর জন্য চিন্তা নেই, ওর বাবাই দিয়ে আসবে। আর গলার টাই খুঁজে পাচ্ছি না, তিনজনা মিলে দৌড়াদৌড়ি করছে ওর টাই খোঁজার জন্য।
পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। রায় তো স্কুলে পাঠিয়ে দিলাম রায়কে। রায় ফল খেলো, ফল খেয়ে স্কুলে চলে গেল। এই এখন ওদের জন্য রান্না করব, চলো দেখতে থাকো। এই ঘরটা গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম, যেহেতু আসবো ঘরটা এলোমেলো রয়েছে, তারপরে গঙ্গায় স্নান করব, এর জন্য আরও ঘরটা গুছিয়ে দিয়ে গেছিলাম, এসে যেন একটু পরিষ্কার দেখতে পারি। চলো দেখতে থাকো, বাকি কাজগুলো করে আমার রায়কে আনতে যেতে হবে।
দেখো ওদের জন্য এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি, দুজনাই খাবে, আমি খাবো না। আর সয়াবিনের ঝোল করব। কাজ করতে করতে দেড়টা বেজে গেছে, রায়কে আনার জন্য রেডি হয়ে গেলাম। সারাদিনে আমার এই কাজ, রায়কে নিয়ে আসা, ব্যায়ামে নিয়ে যাওয়া, এখানে নিয়ে যাওয়া, সারাদিন ওকে দিয়ে আমার সময়টা কেটে যায়। স্কুল থেকে নিয়ে এসেই খাইয়ে আজকে ঘুম পাড়িয়ে দেবো রায়কে। দেখো ব্যায়ামের টাইমও হয়ে গেছে, রায়কে নিয়ে ওর বাবা চলে গেল ব্যায়ামে।
কি মা বল, পাপাকে বল,
প্রতিদিনই তো ওর ডায়লগ, যাব না ব্যায়ামে যাব না, এই করে করে প্রতিদিন ওকে পাঠাতে হয়।
বল।
কোনো কিছু এতটা ভ্যাংতারা করে না, শুধু ব্যায়ামটা ছাড়া। কিন্তু ব্যায়াম তো ওকে করতেই হবে, ব্যায়াম না করলে শরীরটা ফিট হবে কী করে।
হ্যাঁ দিয়ে আসো, ওখানে ছুটি দিয়ে দেবে। তুমি আইলে আমি দরজা খুলে রাখছি। বাপ মেয়ে এক।
রায়কে নিয়ে আসি, ওর বাবা তো দিয়ে এসছে দেখলাম, আমি নিয়ে আসছি এখন। চলো দেখতে থাকো ভিডিওটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এখানে তোমার দেশলাই
না না বাবা নিয়ে এসছে আজকে।
কোথায়?
ওই যে বাবা যে ইয়েতে গেলাম না, পুজো দিতে গেলাম শিব মন্দিরে, তখন নিয়ে এসেছিলো।
হুম, নিয়ে এসেছো?
ভিজে গেছিলো, শুকিয়ে গেছে এখন।
এত জল রেখেছিল না।
এনে ধরে ধর এটা। হরে কৃষ্ণ তোমার
মনে হচ্ছে কি বেশি বেশি করে জ্বালছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা গোবিন্দ জয় রাধা
মনে হচ্ছে কি বেশি বেশি করে।
চলো চলো ঘরে যাও।
সব মা এটা গোল গোল দেখালো।
আচ্ছা চলো।
একটা।